আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের প্রাত্যহিক জীবনে জীবন ঘনিষ্ঠ জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আহ একদিন বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, স্বপ্নে স্বপ্নে আহ যদি স্বপ্নে যদি আহ স্রাব দেখা যায়, স্বপ্নে যদি স্রাব দেখা যায়, স্বপ্নে যোনিপথে স্রাব দেখা ব্যাখ্যাটা কি হবে? স্বপ্নে অধিক পরিমাণে স্রাব দেখা মানে সাদা সাদা স্রাব দেখা, এটা আসলে কি ব্যাখ্যা হতে পারে? আহ যদি যোনি স্রাব ভালোভাবে উপস্থিত হয়, ভালোভাবে যদি দেখা যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এই স্রাবগুলি পরিষ্কার করা দেখিয়ে উন্নত স্বাস্থ্য এবং ব্যথা অদৃশ্য হওয়ার ইঙ্গিত হতে পারে। যদি এই স্রাবগুলি অন্তর্বাসে উপস্থিত হয়, তবে এটি ব্যক্তিগত গোপনীয়তার প্রকাশকে নির্দেশ করতে পারে। যদি যোনি থেকে ময়লা বের হতে দেখা যায়, তাহলে এটা বোঝাতে পারে যে বড় ধরনের ভুল হয়েছে। স্বপ্নে হলুদ স্রাব দেখা একটি গুরুতর অসুস্থতার ইঙ্গিত দিতে পারে। বিশেষত যদি এটি একজন অবিবাহিত মহিলার জন্য হয়, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি পাপ এবং অবাধ্যতায় আকৃষ্ট হয়েছেন। অন্যদিকে সাদা স্রাবগুলি দুর্নীতি থেকে শুদ্ধি এবং স্বাধীনতা নির্দেশ করে এবং একজন বিবাহিত মহিলার জন্য এটি তার সন্তানদের ধার্মিকতার প্রতীক হতে পারে। যদিও সবুজ স্রাবগুলি ভুল সিদ্ধান্ত, অসফল আচরণের একটি ইঙ্গিত হিসাবে বিবেচিত হয় এবং কিছু ব্যাখ্যায় এর অর্থ খারাপ স্বভাব থেকে মুক্তি পাওয়ার হতে পারে। তার মানে সাদা স্রাব দেখা এটা হচ্ছে একটা ইঙ্গিত করে, হলুদ স্রাব দেখা এটা ভিন্ন ইঙ্গিত করে, আবার সবুজ স্রাব দেখা এটা আরেকটা ভিন্ন ইঙ্গিত করে। সাদা স্রাব দেখা, কেউ যদি সাদা স্রাব দেখে তবে এটা ইঙ্গিত করে যে সে দুর্নীতি থেকে শুদ্ধি, অর্থাৎ বিভিন্ন বিপদ থেকে, দুর্নীতি থেকে সে মুক্তি পাবে এবং স্বাধীনতা নির্দেশ করে, তার স্বাধীনতা নির্দেশ করে। আহ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর একজন বিবাহিত মহিলার জন্য এটি তার সন্তানদের ধার্মিকতার প্রতীক হতে পারে। সাদা স্রাব যদি কোনো বিবাহিত মহিলা দেখে, তার সন্তানদের ধার্মিকতার প্রতীক এটা হতে পারে। তার মানে কালারের ভিন্নতাই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হবে। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।